আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে কিরাআতুল কুরআন কায়দার 11 নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে দুই জের দিয়ে হরফের উচ্চারণ এবং তার শব্দ গঠন করে আপনাদেরকে সহিহ শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে এই গুরুত্বপূর্ণ তানবিনের উচ্চারণ অর্থাৎ দুই জের দিয়ে হরফের উচ্চারণ এবং তার শব্দ গঠনগুলি শিখে নেবেন। তো আর যদি আপনারা এই কিরাআতুল কোরআন কায়দার পিছনের ক্লাসগুলি অর্থাৎ একদম 1 নং পর্ব থেকে ক্লাসগুলি না দেখে আসেন, তাহলে ক্লাসগুলি দেখে শিখে নেবেন, তখন আপনাদের জন্য এই কায়দা শিখতে এবং পড়তে সহজ হবে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, তানবিন বলা হয় দুই জবর, দুই জের, দুই পেশকে তানবিন বলে। তানবিনওয়ালা হরফকে নুন যুক্তভাবে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তো দেখুন, এখানে দুই জের আছে, এই দুই জের হরফের নিচে ব্যবহার হবে, নিচের দিকে ধাবিত করে নুন যুক্তভাবে তাড়াতাড়ি করে পড়ব। তো আমি এখন আপনাদেরকে প্র্যাকটিক্যালি বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। হামজা দুই জের ইন। প্রিয় দর্শক, এখানে আলিফ হরফ আছে, এই আলিফকে হামজা বলতে হবে, কারণ আলিফে দুই জবর, দুই জের, দুই পেশ ব্যবহার হইলে আলিফকে হামজা বলে উচ্চারণ করতে হবে। হামজা দুই জের ইন, বা দুই জের বিন। আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন, আপনারা আমার সঙ্গে কয়েকবার বললেই আপনাদের এই দুই জেরের উচ্চারণ সহি শুদ্ধ হয়ে যাবে। হামজা দুই জের ইন, বা দুই জের বিন, বা দুই জের বিন, তা দুই জের তিন, তা দুই জের তিন, সা দুই জের সিন, সা দুই জের সিন, জিম দুই জের জিন, জিম দুই জের জিন। জিম হরফের উচ্চারণ জিহ্বার মধ্যখান থেকে পড়তে হবে, কারণ জিমের মাখরাজ জিহ্বার মধ্যখান থেকে হবে। জিম দুই জের জিন, হা দুই জের হিন, হা দুই জের হিন। হা হরফের উচ্চারণ হলকের মধ্যখান থেকে পড়তে হবে, কারণ হার মখরাজ হলকের মধ্যখান থেকে হবে। হা দুই জের হিন, খ দুই জের খিন, খ দুই জের খিন, দাল দুই জের দিন, দাল দুই জের দিন, জাল দুই জের জিন, জাল দুই জের জিন, র দুই জের রিন, র দুই জের রিন, জা দুই জের জিন, সিন দুই জের সিন, শিন দুই জের শিন, صاد দুই জের সিন, ضاد দুই জের দিন, ত দুই জের তিন, জ দুই জের জিন, আইন দুই জের আইন, গাইন দুই জের গিন, ফা দুই জের ফিন, কফ দুই জের কিন। কফ হরফ জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারণ করব, আর কাফ হরফের উচ্চারণ জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারণ করতে হবে। কফ দুই জের কিন, কাফ দুই জের কিন, লাম দুই জের লিন, মিম দুই জের মিন, নুন দুই জের নিন, ওয়াও দুই জের উইন, হা দুই জের হিন, হামজাহ দুই জের ইন, ইয়া দুই জের ইন। প্রিয় দর্শক, ইয়া হরফের উচ্চারণ জিহ্বার মধ্যখান থেকে পড়তে হবে, কারণ ইয়ার মখরাজ জিহ্বার মধ্যখান থেকে হবে। ইয়া দুই জের ইন। আমরা অনেকেই ইয়ার উচ্চারণ হামজার উচ্চারণ করে থাকি, হলকের শুরু থেকে পড়ে থাকি। ইয়ার উচ্চারণ যদি হলকের শুরু থেকে পড়ি তাহলে সঠিকভাবে উচ্চারণ হবে না, মখরাজ অনুযায়ী ইয়ার উচ্চারণ হবে না, কারণ ইয়ার মখরাজ জিহ্বার মধ্যখান থেকে হবে। আমরা খেয়াল করব ইয়া দুই জের ইন। আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন, ইয়া দুই জের ইন। প্রিয় দর্শক, এখন আমরা দুই জের দিয়ে পরীক্ষামূলকভাবে হরফের উচ্চারণ শিখব। মিম দুই জের মিন, বা দুই জের বিন, ওয়াও দুই জের উইন, ফা দুই জের ফিন, সা দুই জের সিন, জাল দুই জের জিন, জ দুই জের জিন, জা দুই জের জিন, সিন দুই জের সিন,
صاد দুই জের সিন।
তা দুই জের তিন, দাল দুই জের দিন, ত দুই জের তিন, র দুই জের রিন, নুন দুই জের নিন, লাম দুই জের লিন, ضاد দুই জের দিন, জা দুই জের জিন, শিন দুই জের শিন, ইয়া দুই জের ইন, কাফ দুই জের কিন, কফ দুই জের কিন, খ দুই জের খিন, গইন দুই জের গিন, হা দুই জের হিন, আইন দুই জের আইন। আইন হরফ হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। আইন দুই জের আইন, হা দুই জের হিন, হামজাহ দুই জের ইন, হামজাহ দুই জের ইন। প্রিয় দর্শক, এখানে আলিফ হরফ আছে, আলিফকে হামজা বলে উচ্চারণ করব। হামজাহ দুই জের ইন, কারণ আলিফের নিচে দুই জের আছে। হামজাহ দুই জের ইন। তো প্রিয় দর্শক, এখন আমরা হরকত এবং তানবিন অর্থাৎ দুই জের দিয়ে আপনাদেরকে শব্দ গঠন করে সহি শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব। দেখুন, আপনারা আমার সঙ্গে মস্ক করে শিখে নিন। দাল জবর দা, আইন দুই জের আইন, দা আইন, বা জবর বা, কফ দুই জের কিন, বাকিন, হামজাহ জবর আ, বা দুই জের বিন, আবিন, হামজাহ জবর আ, খ দুই জের খিন, আখিন, ফা জবর ফা, মিম দুই জের মিন, ফামিন, ইয়া জবর ইয়া, দাল দুই জের দিন, ইয়াদিন, লাম জবর লা, হা জবর হা, লাহা, বা দুই জের বিন, লাহাবিন, মিম জবর মা, সিন জবর সা, মাসা, দাল দুই জের দিন, মাসাদিন, মাসাদিন, লাল জবর জা, হা জবর হা, জাহা, বা দুই জের বিন, জাহাবিন, নুন পেশ নু, জা পেশ জু, নুজু, লাম দুই জের লিন, নুজুলিন, কাফ জবর কা, বা জবর বা, কাবা, দাল দুই জের দিন, কাবাদিন।
কাবাদিন। র পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম দুই জের লিন, রুসুলিন, রুসুলিন। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে দুই জের দিয়ে হরফের উচ্চারণ এবং তার শব্দ গঠনগুলি মস্ক করে আজকের ভিডিও থেকে আপনারা সহি শুদ্ধ করে শিখে নেবেন। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার সামনে দুই পেশ দিয়ে হরফের উচ্চারণ ১২ নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।